আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি ব্যাংকক, থাইল্যান্ড থেকে। আমরা উঠেছি রয়্যাল বাঞ্জা হোটেলে, এটা হলো 6-5-এ। আর view, what an amazing view from the room, it's just unbelievable. <laughs> বাইরে যে কষ্ট করতে হবে না, এখানে বসেই প্রায় পুরো শহরটাই দেখা যাচ্ছে। অসাধারণ ভিউ ব্যাংককের সুকুমভিত। আমি এসেছি মূলত এই ব্যাংককের যে হসপিটাল সিস্টেম, এখানে ট্রিটমেন্ট ফ্যাসিলিটি কেমন এবং কীরকম দাম সে সম্পর্কে মোটামুটি একটু ধারণা পেতে। আর আমি যে হোটেলে আছি সেটা হলো বামনগ্রাদ হোটেলের, হসপিটালের একেবারে কাছেই, বুমরাংগ্রাদ। আসলে ওই নামটা উচ্চারণ করতে আমার বেশ কষ্ট হয়, বুমরাংগ্রাদ কীভাবে বলে I don't know. আমরা সকালে একটু রিল্যাক্স করলাম। ব্রেকফাস্ট আমরা রুমেই করেছি, কারণ গতকাল যে কিনে রেখেছিলাম খাবার টাবার সেগুলোতে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, বের হয়ে নেই আর। এখন আমরা একটা শপিং সেন্টারে যাচ্ছি, সেন্ট্রাল ওয়ার্ল্ডে। এটা একটা খুবই ফেমাস শপিং সেন্টার ব্যাংককের। সেখানে যাবো, একটু ঘোরাঘুরি করব, তারপর আবার বিকেলে অন্য প্ল্যান। তো আপনারা যারা আমার blog নিয়মিত দেখেন আপনারা জানেন আমার ব্লগিং স্টাইল, কারণ নর্মাল blogger অথবা সাধারণত মানুষ যেটা করে তার একটা স্পেসিফিক জায়গা পিক করে সেখানে যায়, শুধু সেই জায়গা নিয়েই vlog করে এবং ওইটা একটা blog. আমি কিন্তু সেটা করি না। আমি বেড়াতে বের হই, কোনো প্ল্যান নাই, গেলাম কোথাও, সেই জায়গার যে একটা এক্সপেরিয়েন্স সেটা আমি শেয়ার করি, সেগুলো হলো আমার blog. তো কাজেই আমার ব্লগে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে খুবই আনএক্সপেক্টেড অথবা খুব আনপ্ল্যান্ড সিচুয়েশন হয়ে যায় অথবা জায়গায় আমরা চলে যাই। তো যেমন আজ সকালে কোথায় যাব didn't no, বিকেলের জন্য মোটামুটি একটু ধারণা আছে কোথায় কোথায় যেতে পারি, কিন্তু এখনও 100% কোনো শিওরিটি নাই। তো যাই হোক, এখন মার্কেটে যাব, ঘোরাঘুরি করব, দেখি কী অবস্থা। কারণ এই দুপুরে এত গরম, বাইরে ঘোরাঘুরি করার মতো আসলে সময় এটা না।
দিনের বেলা ব্যাংককের এক চেহারা, রাতে হয়ে যায় পার্টি সিটি। সমস্ত ব্যাংককই হয়ে যায় একটা ক্লাব, নাইট ক্লাব। দিনে মানুষ তার নর্মাল বিজনেস অথবা নর্মাল কাজ যেরকম করে, আর এই সময় আপনি ট্যুরিস্ট দেখবেন না, সবাই এখনও ঘুমোচ্ছে। আসলে ব্যাংকক সম্পর্কে আরও একটু বলি। সুকুম্বিতের সয় 3 আর সয় 15-এর মধ্যে যে এলাকাটা, সেটাই এই পার্টি এলাকা। আমাদের দেশের এবং দেশের বাইরের অনেক জায়গায় মানুষের ধারণা যেখানে মানুষ আসে শুধু ফান করতে। এখন ট্যুর তো অবশ্যই ফান, এনজয় করা যায়, নতুন জায়গা দেখবেন, নতুন কালচারের সাথে পরিচিত হবেন, সেটা অবশ্যই সবসময় ফান। কিন্তু ওই যে পার্টি, নাইট ক্লাব অথবা আর অন্য অন্য যেগুলো আছে, সেটা কিন্তু সব না। ব্যাংককের সেটা তো একটা অংশ মাত্র। এখানে আপনি আগে যেটা বললাম, আসবেন, একটা নতুন কালচারের সাথে পরিচিত হবেন, এদের স্ট্রিট food, লোকাল food খুবই টেস্টি, আমি এনজয় করি। তারপর আপনার যে ঐতিহাসিক স্থাপনাগুলো আছে সেগুলো দেখতে পারেন, চাওপ্রিয়া নদী অসাধারণ। আর আপনার তো কাজেই আপনার শুধু <laughs> আরেকটা কথা বলি, যাদের মনে খারাপ ইচ্ছা তারা কিন্তু পৃথিবীর সব দেশে থেকেই তাদের সেই ইচ্ছা পূর্ণ করতে পারে, তার জন্য ব্যাংকক আসতে হবে না। যাই হোক, আমি চেষ্টা করব একটু ঘোরাঘুরি করে, যে এখানে যেমন শপিং, গ্রেট শপিং এখানে, তো এখানে করার অনেক কিছুই আছে, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্যে, ফ্যামিলি নিয়ে বেড়াতে আসার জন্যে অনেক অনেক সুন্দর জায়গা আছে। আর থাইল্যান্ড শুধু তো ব্যাংকক থাইল্যান্ড না, থাইল্যান্ডের বাইরেও অনেক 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 সুন্দর জায়গা আছে যেখানে মানুষ এনজয় করতে পারে। যেমন চিয়াংমাই, চিয়াংরাই এলাকাগুলো আমার অনেক ভালো লেগেছিল। আমি যখন এসেছিলাম প্রায় 10 বছর আগে, আসলে আমি এসেছিলাম 10 বছর আগে 2014-তে নিউ ইয়ার্স পালন করেছিলাম। 2014-তে এসে 2015-তে আমি ফিরে গিয়েছি। তখন আমরা হোল ফ্যামিলি ছিলাম এখানে এক মাস। তখন যে চিয়াংমাই, চিয়াংরাই আমরা এইসব জায়গায় ঘুরে বেরিয়েছি, সেটা আমার কাছে বেশি ভালো লেগেছে ব্যাংককের চাইতে। ব্যাংকক অনেক খুব একটু মেকানিক্যাল মনে হয়েছে আমার কাছে, সেরকম এনজয়েবল ছিল না। কিন্তু ব্যাংককের বাইরে আমি আসলে বেশি এনজয় করি। থাইল্যান্ড এমন একটা জায়গা যেখানে আপনি আসলে পৃথিবীর প্রায় সব দেশের স্বাদই এখানে সে পেয়ে যাবেন। যেমন আপনি সমুদ্র পাবেন, বিচ অথবা পাহাড়, অথবা আপনার মডার্ন লাইফ চান, গ্রাম চান, সবই পাবেন এখানে এক জায়গায়। আমি যেমন যখন ভিয়েতনাম গিয়েছিলাম বলেছিলাম যে আমাদের বাংলাদেশিদের ভিয়েতনামে যাওয়ার তো আসলে কোনো প্রয়োজন নাই, কারণ ভিয়েতনামের চাইতে কাছে থাইল্যান্ড, আর খরচ কম অথবা সমতুল্য, কিন্তু অপশন আরও বেশি। তো কাজেই এটা আমার আসলে ফেভারিট স্পট। থাইল্যান্ড আমার খুবই প্রিয় একটা জায়গা, যদিও আসা হয় না তেমন এখানে, কিন্তু আমি হয়তো আসবো ফিউচারে আরও বেশি। Tim Hortons Canadian coffee shop এখানেও আছে।
এখানে আমেরিকার প্রায় মেজর যে ব্র্যান্ডগুলো আছে এখানে পাওয়া যায়, হোক সেটা আপনার জামা কাপড় অথবা রেস্টুরেন্ট, এখানে অনেকগুলো চয়েস আছে। আমরা চলে এসেছি সেন্ট্রাল ওয়ার্ল্ডে। ট্রাফিক জ্যামের জন্য অনেক সময় লাগলো, আসলে এটা বেশি দূর না, আমরা যেখানে থাকি সেখান থেকে এটা কাছেই, কিন্তু ট্রাফিক জ্যাম এত বেশি, unbelievable. Beautiful sunny day, iconic tuktuk. তো এটা এখানে একটা major shopping centre, number 1 probably ব্যাংককের। আর এখানে প্রচুর ট্যুরিস্ট এখানে আসে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। ক্রিসমাস সিজনের জন্য রেডি, ক্রিসমাস হলিডের জন্য তারা রেডি, একেবারে জমজমাট আয়োজন হলিডের জন্যে। এখানে পাওয়া যায় না এমন জিনিস নাই, কাঁচা বাজার, ফ্রেশ ভেজিটেবল, সবজি থেকে ফ্রুট থেকে শুরু করে জামা কাপড় সব কিছু আছে এখানে। ইলেকট্রনিক্সের কথা ভুলে তো চলবে না, ইলেকট্রনিক্সও আছে, সব কিছু আছে। আপনার যা চান এই মার্কেট আসলে আপনার সব বাজার হয়ে যাবে। তো এই মল ঘুরে যেটা বুঝলাম, এই ইলেকট্রনিক্স থেকে শুরু করে বিভিন্ন জিনিস দেখলাম যেগুলো অথেন্টিক, সেগুলোর দাম আমেরিকার যে মার্কেট ভ্যালু তার চেয়েতেও বেশি। তো কাজে এটা ডিসকাউন্ট শপিং সেন্টার না, আপনি ভালো কোয়ালিটির জিনিস পাবেন, আবার সস্তা দামের জিনিসও আছে, কিন্তু আপনার বেশিরভাগই বেশ দাম।
একটা গিটারের দোকানে এসেছি, এখানে জাপানের তৈরি অনেক সুন্দর সুন্দর গিটার দেখতে পাচ্ছি। বিজয় হলো প্রফেশনাল বেস গিটার প্লেয়ার, আর স্বাধীনও খুবই ভালো গিটার বাজায়। আর তো সেটা ভেবেই আসলাম এই গিটারের দোকানে। আমি প্লে করেছি ছোটোবেলা, কিন্তু সেটা অনেক অনেক বছর আগের কথা। একটু আগে যে দামের কথা বলেছিলাম, শার্ভেলের যে গিটার দেখতে পাচ্ছেন, এটার দাম বাংলাদেশি টাকা 4 লাখ টাকা, আমেরিকান $3,500। That's a lot of money. কিছু কিনি নাই, শুধু একটু দেখলাম এখানে দাম টাম কেমন যাচাই করলাম। আসলে কিছু কেনার দরকারও তো নাই। ঘোরাঘুরি শেষে এখন বাসায় ফিরে যাচ্ছি। লুই ভিটন টিকিট হলো 45 বাত। এখন আমি যদি একটা উবার নিতাম তাহলে আমার ভাড়া আসতো 150 বাত। কাজে দামের ব্যাপারে খুব একটা তো বেশি ডিফারেন্স না। আর কিন্তু এনজয় করবো এই রাইডটা। প্রথম যখন আমি ব্যাংকক আসি 10 বছর আগে, তখন এটা দেখে এত মুগ্ধ হয়ে গিয়েছিলাম আর ভেবেছিলাম যে আমাদের দেশে কি কখন এরকম হবে। আলহামদুলিল্লাহ হয়েছে।
মাত্র দুই স্টেশনেই আমি চলে এসেছি, 5 মিনিটও লাগে নাই। আমাদের ছোটোবেলার নিলামওয়ালা এখানে এরা ফেরি করে বেড়ায় এইভাবে। আর গৃহস্থালির ছোটোখাটো সব জিনিসপত্র বিক্রি করে গাড়িতে। উদ পারফিউম কিনলাম, এটা কম্বোডিয়ান। আর এই ছোটো এক বোতলের দাম হলো 2500 বাত, কিন্তু দামাদামি করে 2000 টাকায় দিয়েছে। এখন এটা কোয়ালিটি কত ভালো হবে আমি শিওর না, কিন্তু ভালোই মনে হচ্ছে আমার কাছে। তো এখানে মুসলিম পাড়ায় আপনি বিভিন্ন ধরনের পারফিউম পাবেন। তো উদটা হলো সবচেয়ে বেশি পপুলার এবং সবচেয়ে বেশি বিক্রি হয়। এটা হলো উদ কাঠের বাকল অথবা সেই কাঠের অংশ, সেটা পোড়া হয়, পুড়ে সুন্দর ফ্লেভার হওয়ার জন্য ঘরে ধোঁয়া। এই টুকটুকগুলি খুবই কালারফুল হয়, রাতে বিশেষ লাইট দিয়ে এটাকে আরো অ্যাট্রাকটিভ করা হয়। আমাদের টুকটুক অ্যাডভেঞ্চার। এসছি লোটাসেস, এখানে এটা হলো রামা ফোরে। আমাদের হোটেল থেকে এই টুকটুক নিল 100 বাত।
বিরাট বড় শপিং মল, ক্যাম্পিং, হাইকিং, সব ধরনের জিনিসপত্র। ইভেন স্বর্ণের গহনা দেখলাম এখানে বিক্রি হয়। এই ব্যাগটা পছন্দ করলাম, এটা 1200 বাত, মানে বাংলাদেশ টাকায় 4800 5000 টাকার মতো। ব্যাগটা খুবই পছন্দ হয়েছে, নিলাম। আর এ দোকানে একটা বিশেষত্ব হলো, যেখানে দেখতে পাচ্ছি অনেক জিনিস, অনেক ডিজাইনের প্যান্ট, স্পোর্টস ওয়্যার যেগুলো আছে খুবই ডিফারেন্ট। আর তবে দাম কম না, যেমন 1300 বাত এটা, তার মানে 5200 কি 5500 টাকার মতো এই প্যান্টের দাম। আর এই প্যান্টগুলো ডিফারেন্ট, এটা আবার দাম 4000 টাকা। একটু অ্যানোয়িং একটা ব্যাপার, সেটা হলো এই ব্যাগটা যখন কিনতে গেলাম তখন ওরা আমার ইমেল দিতেই হবে, না দিলে ব্যাগ বিক্রি করবে না। এদের পলিসি, কেউ যদি ইমেল না দেয় তার কাছে জিনিস বিক্রি করবে না। বাজার শেষ, এখন একটা ট্যাক্সি নিয়ে আমাদের হোটেলে ফিরে যেতে হবে। বেড়ানো অবশ্যই পরিশ্রমের, কিন্তু শপিং অনেক বেশি পরিশ্রমের। তো আজ এক্সস্টিং একটা ডে ছিল, অনেক সময় কাটিয়েছি দোকান দোকান ঘুরে ঘুরে। আমরা কাল খুব সম্ভবত পাতায় চলে যাবো এখান থেকে। তো এখনও 100% শিওর হয় নাই প্ল্যান। আর এখন এসছি ডিনারে, মিডল ইস্ট পাড়ায় এসছি ডিনার করবাতে। খাবার অনেক দাম। আমি আগেও লক্ষ্য করেছি যে থাইল্যান্ডের যে রেস্টুরেন্ট food অনেক অনেক বেশি এক্সপেন্সিভ তুলনামূলকভাবে।
এই সেই স্পেশাল তেলাপিয়া, যার কথা আমি প্রায় বলি, ক্যাম্পিং করতে গেলে আমরা আমেরিকাতে প্রায় এটা বানিয়ে খাই। এটার উপরে খুব মোটা করে মোটা যে লবণ সেটা দেয়া আছে, তারপর গ্রিল করা হচ্ছে, বারবাকিউ করা হচ্ছে, এবং এটা খেতে হয় ধনেপাতার সস দিয়ে। অসাধারণ মজার এই মাছটা এভাবে খেলে। Huge live shrimps. সিফুডের অনেক সুন্দর কালেকশন আছে। তো আমরা অর্ডার দিয়েছি গ্রিলড স্ন্যাপার। আমি ভেবেছিলাম এটা ওরা বানায় খাসির মাংস, এর আগে খেয়েছিলাম, কিন্তু না, এটার মধ্যে ওরা ওই মুরগির বিভিন্ন পার্টস এটা দিয়ে একটা স্যুপ বানায়, সেই স্যুপটা এখানে বিক্রি করে, যেটা আমার খাওয়ার তেমন কোনো আগ্রহ নাই। বেশ জমজমাট রেস্টুরেন্ট। এই যে আমাদের স্ন্যাপার, আমার স্ন্যাপার গ্রিল করা হচ্ছে, গ্রিলড লবস্টার। লবস্টার এখানে আমেরিকার মতোই দাম। একটা লবস্টার, সাধারণ সাইজের লবস্টার, তার দাম হলো 12,000 টাকা বাংলাদেশি টাকায়। একদম আমেরিকাতে যে দাম এখানে একই দাম। এটা আমি আগেও দেখেছি। কাজে এখানে এসে আমার সেইভাবে সেই ধরনের সি ফুড খাওয়া হয়নি, কারণ এত দাম দিয়ে খাওয়ার কোনো মানে হয় না। শুরু করছি আমরা এই ফিশ কেক আর এই ভেজিটেবল দিয়ে। একেবারে কচকচা যেরকম হওয়ার কথা। অবশ্য বাংলাদেশে সার্ভ করলে বলবে যে রান্না হয় না, সিদ্ধ হয় না, কসকস করে। বেবি অক্টোপাস লোভ লাগে, আমি জানি লাগে। আমার মা এসে গেছে। ফাইনালি এই বারবিকিউ গ্রিলড ফিশ।
ওয়াও, যেমন জুসি তেমন টেন্ডার, ওভারকুক না। আমরা কিন্তু আমাদের কালচারে সব খাবারই ওভারকুক করে নষ্ট করে ফেলি, যেমন বিশেষ করে সি food এত রান্না করতে হয় না, সবজি সি food এগুলো খুব অল্প রান্নাতে কিন্তু রান্না হয়ে যায়। ভীষণ মজা এবং জুসের টসটসা। এগুলো মাথা অসাধারণ মজা খেতে। টমিয়াম স্যুপ ট্রেডিশনালি হয় শ্রিম্প দিয়ে, কিন্তু আজ আমরা এটা শ্রিম্প না দিয়ে তেলাপিয়া দিয়ে ট্রাই করছি, এবং এটা খাবো ভাত দিয়ে। ওয়াও,
কীরকম?
গ্যালাঙ্গালের ফ্লেভার, তারপরে লেমন গ্রাস, লেবুর রস, ট্যামারিন্ড, সব মিলেমিশে টমেটো, অসাধারণ সুস্বাদু খেতে। অত ঝাল না, এরকম আমরা সবসময় যে টমিয়াম স্যুপে মনে করি প্রচণ্ড ঝাল কিছু, সেরকম না। ট্রান্সপারেন্ট একটা স্যুপ, খুবই খুবই হালকা এবং সুস্বাদু। এই যে অত্যন্ত সুস্বাদু ধনে পাতার সস, ধনে পাতা, রসুন, লেবুর রস, লবণ আর চিনি আর কাঁচামরিচ। আরও একটা অনেক অসাধারণ দিন কাটালাম। আমাদের টোটাল খরচ হয়েছিল এই ডিনারে 1150 বাত। আমরা তো অনেকগুলো আইটেম খেয়েছি, সেই তুলনায় এটা কিন্তু খুব একটা বেশি খারাপ না, কিন্তু লবস্টার অথবা অন্য কিছু এগুলো অনেক বেশি দাম। আর যাই হোক, এনজয় করলাম আরও একটা দিন, ভালো লেগেছে, আশা করি আপনারা এনজয় করেছেন। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।